Hello friends, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, ব্লগটা খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো, এখন আমি গরম জল খাবো। শীত পড়ে গেছে, আমি কালকেও দেখিয়েছিলাম গরম জল খাচ্ছি। শীত তো পড়েই গেছে, আজকেও কুয়াশা, রোদ উঠছে না, এই ঠান্ডা একদম পড়ে গেছে। গরম জল খেয়ে নেব। তুমি আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। ফ্রেন্ডস আজকে আবার আমি গাছে জল দিতে চলে আসলাম। তো দিয়ে দিচ্ছি আমি জল, তোমরা দেখতে থাকো। তো এবার আমি একটু পরে আসবো। এই দেখো ফ্রেন্ডস, কুয়াশা, এখানে তো রোদ কিন্তু নেই। তো এই কুয়াশার মধ্যে তোমাদেরকে ভিডিও দিচ্ছি ঠান্ডায়। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু করছো না, প্লিজ বন্ধুরা করে দাও লাইক কমেন্ট সাবস্ক্রাইব, তাহলে ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো, এখানে একটা পাখি এসেছে, ফিঙে পাখি, প্রতিদিনই আসে, এসে এখানে দাঁড়িয়ে থাকে প্রতিদিন, কথা বলে, রান্নাঘরের সামনে প্রতিদিন আসে আমাদের। তো আজকে তোমাদেরকে দেখালাম, চলে গেল। ঠিক আছে, আবার পরে আসবো। তো ফ্রেন্ডস তোমরা তো তোমরা কি জানো আমি গাছ লাগাতে কিন্তু খুব ভালোবাসি। এই যে এই গোলাপ গাছটা, এই জবা গাছটা, আর এই এটা একটা গাছ, তারপরে এই গাছটা, তারপরে তোমাদের কালকে দেখালাম না একটা জবা গাছ, আর একটা জবা গাছ, তারপরে তোমার একটা গেঁদা গাছ, পেয়ারা গাছ, আম গাছ, আমি অনেক গাছ লাগিয়েছি। আমার কিন্তু গাছ লাগাতে খুব ভালো লাগে। তো তোমরা কে কে গাছ লাগাতে ভালোবাসো কমেন্ট করে জানাবে কিন্তু, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আবার একটু পরে আসবো।
তো ফ্রেন্ডস দেখো, আমি এখন একটু বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে আমি টাটকা এই যে পেঁয়াজ কলি পেয়ে গেছি। এই যে পেঁয়াজ কলি খুব ভালো লাগে খেতে। তারপরে এখানে পেঁয়াজ, রসুন, এই যে আলু, তারপরে বেগুন পেয়েছি, তারপরে কিছু লঙ্কা এনেছি ফ্রেশ, তারপরে এখানে মুসম্বি পেয়েছি আর একটা গ্রিন অ্যাপেল পেয়েছি। তো মাছ এনেছি, ডিম এনেছি। তো এইমাত্র আমি বাজার থেকে আসলাম। তো তোমাদেরকে রান্না হয়ে যাবে, তো এগুলো দিয়ে এখন রান্না টান্না সব হবে। আর বাজারও করে আনলাম, তো তোমাদের কাছে পরে আসবো। তো হ্যালো ফ্রেন্ডস, দেখো এটা আমার বাড়ির গাছের ফুল। তো আমি তোমাদের কালকে দেখিয়েছিলাম, আজকেও দেখিয়েছি আমার কি কি গাছ আছে। আর আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি, তোমার আগেও বলেছি, এখনও বলছি। তো দেখো এগুলো আমার সব বাড়ির গাছের ফুল। এটা হচ্ছে গেঁদা ফুল, এটা হচ্ছে অপরাজিতা, এটা হচ্ছে শেফালি, আর এটা হচ্ছে জবা ফুল। তো ভালো করে কেমন আসছে বলো, আমি একটু লাইটটা বাড়িয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। শীতের জন্য একটু ফুলটা কম হয়েছে, তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা তো একটু ফুলগুলো কম, নাহলে আরও ফুল হতো। আমাদের বাড়ির কাছে কিন্তু অনেক ফুল হয়, এখন শীত পড়ে গেছে তাই ফুল কম হয়েছে। তো আমি এখন পুজো করে নেব, পুজোর পরে তোমাদের কাছে আমি আবার আসবো। তো ফ্রেন্ডস তোমরা আবার দেখো কীরকম ঘন কুয়াশা হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। তাও তোমাদেরকে ব্লগ দিচ্ছি, একটু সাবস্ক্রাইব করে দিও। আমার এখন পুজো হয়ে গেল, তো একটু পরে আবার আমি তোমাদের কাছে আসবো। তোমরা এই কুয়াশা দেখানোর জন্যই আসলাম, দেখো কি কুয়াশা। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আমাকে, তাই একটু ভালো লাগে। তাহলে এই ঠান্ডার মধ্যে করি, তাহলে আরও উৎসাহ পাবো। ঠান্ডার মধ্যে কিন্তু প্রতিদিনই আমি দিচ্ছি তোমাদের ব্লগ। তো ঠিক আছে, চলো পরে আসবো। তো ফ্রেন্ডস দেখো আমি এখন সন্ধ্যা দিয়ে নেব, সন্ধ্যা পড়ে গেছে। তো সন্ধ্যা দিয়ে আবার আমি তোমাদের কাছে আসবো, তোমরা বলবে ব্লগটা কেমন লাগছে। তো আমি সন্ধ্যা দিয়ে তোমাদের কাছে আবার আসছি। ফ্রেন্ডস দেখো এখন আমরা পাটিসাপটা বানিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। সন্ধ্যা হয়ে গেছে, আর এটা হচ্ছে শীতকাল, তো এখন আমরা ক্ষীর বানিয়ে নিচ্ছি।
ক্ষীর বানা ক্ষীর বানাচ্ছি, ক্ষীর বানা পুর দেওয়ার জন্য।
তো তো পুর দেওয়ার জন্য পাটিসাপটায়, যখন পাটিসাপটা তৈরি হতে থাকবে আমরা দেখাবো। এখানে কিন্তু অনেক ইনগ্রিডিয়েন্টস লাগে। তো ঠিক আছে, আমরা গ্যাস চালু করে নিয়েছি। এই যে পাটিসাপটার জন্য ক্ষীর তৈরি হচ্ছে।
একটু দুধ দিলাম, তারপরে একটু দুধ দিলাম, একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম এর মধ্যে। দেখো খুবই সুন্দর লাগবে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। Thank you. তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাটার তৈরি করছি। তো ব্যাটারের মধ্যে এখানে চালের গুঁড়ো, দুধ, তারপরে ময়দা, আটা, সুজি এগুলো দিয়েছি, চিনি, দুধ, সব গুড় এগুলো সব দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। এলাচ এগুলো সব আমি দিয়েছি। তো এগুলো দিয়ে এখন ব্যাটারটা আমি তৈরি করেছি। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটু পরে আমি পাটিসাপটা বানাবো, আমি তোমাদের সাথে সব মুহূর্ত শেয়ার করব। তো বন্ধুরা দেখো এখন কিন্তু ক্ষীর তৈরি হচ্ছে, আর এই যে আমার ব্যাটার কিন্তু একদম তৈরি। এবার আমি কিন্তু করব। এই দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো একটু পরে আমরা এখনই একটু পর থেকে আমরা এখন শুরু করে দেব পিঠে ভাজা, তো আপনাদেরকে দেখাবো। Thank you friends. আমি তাওয়াতে তেল ব্রাশ করে নিয়েছি, এবার আমি দিচ্ছি ব্যাটারটা পাটিসাপটা করার জন্য আমি দিচ্ছি, তোমরা দেখো। আমি আবার পরে আসবো, তোমরা দেখতেই থাকো। তো দেখো ফ্রেন্ডস, আমি পাটিসাপটাগুলো তৈরি হয়ে গেছে। তোমরা বলবে কীরকম হয়েছে পাটিসাপটাগুলো। এখন আমি পাটিসাপটাগুলো খাবো। তো দেখো পাশে আবার একটু আমি ক্ষীরও নিয়েছি, ক্ষীরটা যেহেতু করেছিলাম। আর পাটিসাপটাটা দেখো তোমরা, পাটিসাপটাতেও একটু ক্ষীর দিয়েছি আমি। এখন আমি খাবো, আমরা এখন খাবো, তো তোমরা দেখো। তো এখন ঠান্ডা, তো আমি এখন গরম জল খাচ্ছি, ঠান্ডা তো আছেই, ওর জন্য এখন তো সন্ধ্যাবেলা যে আমি গরম জল খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এখন চা বিস্কুট খাবো। শীত পড়ে গেছে, আমি এখন চা বিস্কুট খাচ্ছি। তো বন্ধুরা আমার কিন্তু এখন ডিনার হয়ে গেছে, তোমাদেরও মনে হয় এখন ডিনার হয়ে গেছে। তো এখন আমি ঘুমাবো। তো গুড নাইট, আবার সকালে ব্লগ পাবে।